বাংলাদেশের বেনাপোল এবং ইন্ডিয়ার পেট্রোপোল এই বর্ডার দিয়ে প্রতি বছর দুই দেশের প্রায় ২ থেকে ৩ লাখ মানুষ চলাচল করে। দুই দেশের ৭৫% আমদানি রপ্তানি হয় এই বর্ডার দিয়েই। তো বাংলাদেশের মানুষ যখন বর্ডারে আসে, এসে ইমিগ্রেশন করতে যায়, তখনই হয় লম্বা লাইনে দাঁড়াতে হয়, না হয় কোনো না কোনো ঝামেলা পোহাতে হয়। আর অনেকেই আছে যারা আমার মতো নতুন, জানে না কিভাবে অল্প খরচে এই বর্ডার ব্যবহার করে যেতে হয় কলকাতায়। তো আজকের ভিডিও এসব নিয়েই। জানাবো কিভাবে ঝামেলা বাদে মাত্র ১৫ থেকে ২০ মিনিটে ক্রস করবেন দুই দেশের ইমিগ্রেশন, জানাবো কিভাবে পেট্রোপোল থেকে বনগা এবং বনগা থেকে শিয়ালদা স্টেশনে যাবেন, খরচ কত, সময় কত লাগবে সহ বিস্তারিত সব কিছুই। আর যেহেতু ২৪ সালের প্রথমে যাচ্ছি, বর্ডারের নতুন নিয়মকানুন থাকলে জানতে পারবেন ভিডিওর মাঝে। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আমি আছি এখন হচ্ছে বেনাপোল বর্ডারে। তো প্রতিবারের মতো হচ্ছে বেনাপোল বর্ডার দেখে আমি হচ্ছে বাসায় আবার ব্যাক করি, যশোর চলে যাই। কিন্তু this is the first time আমি বেনাপোল থেকে ইন্ডিয়া যাচ্ছি। সো এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর ট্রাই করব হচ্ছে আমি কিভাবে বর্ডার ক্রস করলাম 2024 সালে এসে, এবং এখানে কি কি ঝামেলা আছে কি নাই এইগুলা, এবং এখান থেকে আমি যাব হচ্ছে বনগাঁও স্টেশনে, এবং বনগাঁও থেকে ট্রেনে করে যাব হচ্ছে কলকাতা শিয়ালদা স্টেশনে। সো আজকের ভিডিও হচ্ছে এই টপিক্সটা নিয়ে, এবং এইখানে আমি যত আছে আর কি, যত টাইপ ইনফরমেশন আছে ইনফরমেশনগুলো আপনাদের দেওয়ার ট্রাই করব।
তো আমরা বেনাপোল পোর্টে এসে প্রথমে আমরা আমাদের কাগজপত্রগুলো চেক করি যে সব কিছু ঠিক আছে কিনা। আর আমরা আগে থেকেই আমাদের ভ্রমণ ফি বা ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি অনলাইনে পেমেন্ট করে দিই সোনালী ব্যাংকের মাধ্যমে। মাত্র ১৫ টাকা এক্সট্রা দিতে হয়েছিল। তার বিপরীতে আমাদের প্রায় ১৫ থেকে ২০ মিনিট বিভিন্ন প্রশ্ন এবং ঝামেলা থেকে রেহাই পেয়েছিলাম। আর পোর্টে অনেকে আপনাকে ভয়ভীতি দেখাবে যে এই হবে না ওই হবে না, আমাদের কাছে দেন, আমরা আপনাদের সব কাজ করে দিব, আমরা আপনাকে সাহায্য করব। আমার কথা হচ্ছে আপনাদের সব কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে কখনোই আপনি তাদের সাহায্য নেবেন না। যেমন আমি কারোরই সাহায্য নেইনি।
আমরা হচ্ছে এখন ইমিগ্রেশনে ঢুকতেছি। এটা হচ্ছে এই যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। এখান থেকে আমরা হচ্ছে ইমিগ্রেশন করব এবং ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা আবার ইন্ডিয়া সাইডে যাব। আমরা হচ্ছে মাত্র কাস্টমসে যাচ্ছি এখন। আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে এখন আমরা কাস্টমসে যাব। এটা ভিডিও করা মনে হয় নিষেধ, যতটুকু করলাম।
আমরা খুবই দ্রুত ইমিগ্রেশন পুলিশের কাছে যাই, সেখানে স্ট্রংলি সব প্রশ্নের উত্তর দিই। আপনারা যারা প্রথমবার যাবেন তারা কখনোই ভয় পাবেন না, আপনাকে যা জিজ্ঞেস করবে সোজা সাপটা উত্তর দিবেন। আপনি কোথায় যাচ্ছেন, উদ্দেশ্য কি, আসবেন কবে, কোথায় থাকবেন, এমন প্রশ্নই করবে ইমিগ্রেশন অফিসার। এখানে আমাদের মাত্র 10 মিনিট মতো সময় লাগে। তো আমরা দুইজন খুবই দ্রুত বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়ার ইমিগ্রেশনে ঢুকি। সেখানে প্রথমেই চেক করে এবং তারপর একটা ফর্ম ফিল আপ করতে দেয়। সেখানে শেষ করে আমরা ব্যাগ চেকিংয়ে দিই, ফুল বডি তারা চেক করে এবং সেখানে ইমিগ্রেশন অফিসার প্রায় সেম প্রশ্ন করে। এখানেও ভয় না পেয়ে সোজা সাপটা উত্তর দিবেন।
আমি হচ্ছে এখন ইন্ডিয়ার ভিতরে successfully, this is the first time আমি হচ্ছে ইন্ডিয়ার ভিতরে চলে আসছি। এবং আমার পিছনে ওই যে ওই সাইডটা হচ্ছে বাংলাদেশ আর পাশে হচ্ছে ইন্ডিয়া। সো আমি হচ্ছে এখন ইন্ডিয়ার ভিতরে, this is the first time. হ্যাঁ, আমি যে কি পরিমাণ এক্সাইটেড।
তো ইন্ডিয়ার ইমিগ্রেশনে আমাদের 12 থেকে 15 মিনিট সময় লাগে। তো প্রায় 20 থেকে 25 মিনিটের ভেতর আমরা ইমিগ্রেশন শেষ করে চলে যাই পেট্রোপোল 0 পয়েন্টে। ওইখানে আমাদের টাকা এক্সচেঞ্জ করে রুপি নেওয়ার ট্রাই করি, কিন্তু কেন জানি না তারা আমাদের ক্যামেরা দেখে আমাদের এক্সচেঞ্জ করে দেয়নি। কেন জানি না ক্যামেরা দেখায় তারা এক প্রকার ক্ষিপ্ত হয়ে গিয়েছিল আমাদের সাথে।
একটা সিম আছে, ওই সিমে রিচার্জ করার ট্রাই করবো, দেখি সিমে রিচার্জ করা যায় কিনা। আর টাকাগুলো হচ্ছে ভাঙাইতে হবে। ও মাই গড, দেখেন রয়্যাল এনফিল্ড। চল। হ্যাঁ, আরে তুই কথা বলতে তো সমস্যা কিসের? কত করে দেয় এটা শুনতে হবে তো। কি বলছে? ও ওয়েল, এই জায়গাটা একটু সেফ। সেটা হচ্ছে আমি যেখানে ছিলাম ওটা হচ্ছে জাস্ট মাত্র ডিপার্চার ক্রস করে, মানে ইমিগ্রেশন ক্রস করে বেরোনোর সময় আমার বাসটা হচ্ছে নিষেধ করছে হচ্ছে এই যে বিএসএফ। ওরা বলছে এখানে ভিডিও করা যাবে না, ভিডিও বন্ধ করেন, গেল। সেকেন্ডে কি হয়েছে এটা আপনাদের সাথে এখন শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি তো জানি না এই পাশে এমন সমস্যা, মানি এক্সচেঞ্জে গেছি, ওখানে হচ্ছে ভিডিও করতেছিলাম, ভাবলাম যে মানি এক্সচেঞ্জ কত রেট দেয় এগুলো শুনবো। তো তখন তো ওরা আরো ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে আমার বলছে ভিডিও টিডিও করতেছে নাই, কেউই আমাদের কাছে ডলার এক্সচেঞ্জ করতেছে না, মানে কি একটা অবস্থা। যাই হোক, আমরা শুনছি যে এটা হচ্ছে যে ওনারা আমাদের 69 করে দিবে, 69.4, এটা খুবই কম। এখন চলছে 76 করে, আর ওনারা দিচ্ছে হচ্ছে 69 করে। এত কম আসলে নেওয়া সম্ভব না। আমরা এই জন্য কলকাতা যাবো এবং যদি দরকার হয় আমরা ডুয়েল কারেন্সি দিয়ে ব্যাংক থেকে টাকা ব্যাক করবো। হচ্ছে এখান থেকে বনগাঁ স্টেশন, আর বনগাঁ স্টেশনের ভাড়া কত?
জনপ্রতি 50।
জনপ্রতি 50, ঠিক আছে,
আর এক একটা গাড়ি 250 টাকা রিজার্ভ।
রিজার্ভ।
তো আমরা কলকাতা থেকে এক্সচেঞ্জ করব এই ভেবে পেট্রোপোল থেকে সিএনজিতে উঠি। Petrapole to Bongaon station CNG ভাড়া জনপ্রতি 50 রুপি বা প্রায় 80 টাকা। সিএনজিতে যেতে যেতে চোখে মিলবে রাস্তার দুই ধারে অসংখ্য শতবর্ষী বৃক্ষ, যেগুলো আমার বেশ ভালোই লাগছিল। 20 মিনিটের ভেতর পৌঁছে যাই বনগাঁ স্টেশনে।
বনগাঁ স্টেশন থেকে বনগা টু শিয়ালদা বা কলকাতায় প্রতিদিন ২৮টি ট্রেন চলাচল করে এবং প্রায় ২৫ থেকে ৪৫ মিনিট পরপর ট্রেন পাবেন। বনগাঁ স্টেশন বেশ উন্নত, বড়সড় এবং ভালোই সুন্দর। আমরা দুইজনের টিকিট কাটি, জনপ্রতি টিকিট মূল্য ২০ রুপি বা ৩০ টাকা।
Thank you. কত তাহলে শিয়ালদা?
20 টাকা করে।
ও নাইস, দুইটা দিছে না একটা?
হ্যাঁ, দুইটা।
পারফেক্ট। দেখি টিকিটটা দিয়ে দেখে। ওয়েল, এখানে হচ্ছে শিয়ালদা টিকিট কাটলাম, দুইজনের 40 টাকা। এখানে একটা ওয়েল, স্টেশনে হচ্ছে ওখানে নাকি ভিডিও করা নিষেধ, তো ওখানে হচ্ছে ভিডিও করলাম না, না করে আমি হচ্ছে এখন ট্রেনে উঠছি, ট্রেন চলে আসছে। আর এই ট্রেন আমি যাবো হচ্ছে শিয়ালদাতে।
50 টাকায় বড় গামছা নিয়ে যান, দুখানে 100 টাকায় বড় গামছা পাবেন।
তুই কি গামছা কিনবি? তুই তো গামছা নিয়ে আসিস নি। এখান থেকে তাই?
বেশ বড়, এত বড় হয়ে গেল।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বনগাঁও স্টেশন এবং এটা হচ্ছে ট্রেনের ভিউ।
এই নিব নাকি?
নিলে নিতে পারিস।
চলে গেল তো।
আচ্ছা, এক বগি থেকে আরেক বগি যাওয়া যায় না, বগি ফিক্সড।
এই ট্রেন এটা না।
নোমান, এই পর্যন্ত এসে ফিলিংস কেমন? প্যারা মনে হচ্ছে নাকি রিল্যাক্স?
না, আমি তো ইজি সব সময়।
ওকে ওকে। সো হচ্ছে আমরা এখন এখান থেকে কলকাতা যাইতে 2 ঘন্টা মতো লাগবে। তো 4টা 4:30টার মধ্যে এস্টিমেটেড আমরা পৌঁছায় যাব। আর একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে যে ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় না, সব কিছু ওকে। আমরা বাংলাদেশ ক্রস করছি, ইন্ডিয়াতে ঢুকছি, ইন্ডিয়াও ক্রস করছি। একদম শেষে এসে ইন্ডিয়ান পুলিশ জিজ্ঞেস করলো যে আপনাদের কাছে কি রুপি আছে? তো যেহেতু নোমান আগে একবার আসছে এবং ওর কাছে কিছু বেঁচে ছিল, ও ওইগুলা হচ্ছে বললো যে হ্যাঁ আমার কাছে আছে। তো তখন বললো যে এগুলো রুপি নেওয়া তো নিষেধ, তাহলে এক কাজ করেন কিছু রুপি রেখে যান। এবং ইভেন সে এটাও বললো যে হচ্ছে বিএসএফ আছে ওই সাইডে, আপনি হচ্ছে ওই কোনায় এক কোনায় কাঠের নিচে রেখে যান। তো ব্যাপারটা হচ্ছে যে এটা না হলেও আমাদের পারতো, ওকে, এটা নিয়ে আমরা তো প্যারা খাচ্ছি না।
ট্রেন একদম জাস্ট টাইমে ছেড়ে দেয় এবং বেশ ভিড় হয় ট্রেনের ভেতর। এটা হচ্ছে বনগাঁ লোকাল ট্রেন, যেটা বিদ্যুতে চলাচল করে, এই জন্য ট্রেনটি বেশ দ্রুত গতিতে এবং স্মুথলি চলছিল। এবার বলি কেন আমরা বাসে বা গাড়ি ভাড়া না করে ট্রেনে উঠলাম। বাসে জনপ্রতি ভাড়া হচ্ছে ৮০ রুপি বনগা টু কলকাতা। আবার বাসে সময়ও লাগে বেশি, ৩.৫ থেকে ৪ ঘন্টা। অর্থাৎ ট্রেনে সময়ও কম লাগে, আবার খরচও কম। আর অন্যদিকে গাড়ির ক্ষেত্রে আমরা যেহেতু দুইজন, এই জন্য অনেক বেশি খরচ হয়ে যাবে জনপ্রতি।
তো আমাদের ট্রেন চলছে তো চলছেই, যেহেতু এটা লোকাল ট্রেন অনেকগুলো স্টেশনে ট্রেনটা থামে, তবে বিরতি দেয় কয়েক সেকেন্ড মাত্র। প্রায় 16 থেকে 18টা স্টেশনে থামে এই ট্রেনটি। তবে যেহেতু নতুন পরিবেশ, আমি বেশ উপভোগ করছি। ফাইনালি আমরা চলে আসি শিয়ালদা স্টেশনে এক্স্যাক্ট টাইমে। শিয়ালদা স্টেশন বেশ বড় এবং প্রচুর প্রচুর মানুষ এখানে।
ফাইনালি আমি এখন আছি হচ্ছে শিয়ালদহ স্টেশনে, আর আমরা রওনা দিছিলাম ওদিকে। তো ওখান থেকে বেনাপোল বর্ডার ক্রস করছি হচ্ছে 30 মিনিট ইমিগ্রেশন ক্রস করে, দেন ওখান থেকে আমরা হচ্ছে বললাম বনগাঁও স্টেশনে, ওখানে আমরা হচ্ছে 1:30-এর দিকে আসছিলাম এবং ওখান থেকে হচ্ছে 20 টাকা টিকিট কেটে ট্রেনে চলে আসছি হচ্ছে শিয়ালদহতে। তো যশোর থেকে আসতে লাগছিল হচ্ছে বাসে 75 টাকা, দেন হচ্ছে বর্ডার ক্রস করলাম, বর্ডার ক্রস করে বর্ডার থেকে হচ্ছে বনগাঁ পর্যন্ত নিচে 50 টাকা, আর তারপরে হচ্ছে মাত্র 20 টাকাতে শিয়ালদহতে আসছি। এবং এখন আমরা যাচ্ছি হচ্ছে মার্কুইজ স্ট্রিটে। তো ওভারঅল যদি হিসাব করেন তাহলে 200 টাকার বেশি আসলে যশোর থেকে এখানে আসতে লাগে না। তো আমরা খুবই অল্প টাকার মধ্যে চলে আসছি। নোমান, ভালো লাগতেছে এসে?
অনেক ভালো লাগতেছে, বাট খুব টায়ার্ড।
আচ্ছা, আমরা এখন হচ্ছে মার্কুইজ স্ট্রিটে যাবো, ওখানে যে আমরা হচ্ছে হোটেল খুঁজবো। সো এটা হচ্ছে আপনারা নেক্সট এপিসোডে দেখতে পারবেন যে আমরা কোন হোটেলে উঠতেছি, হোটেল খুঁজবেন কিভাবে বা হোটেল ভাড়া কত। সো হোটেল নিয়ে ডিটেলস আসবে হচ্ছে আরেকটা পর্বে। সো আজকের পর্বে আমি দেখালাম হচ্ছে যে কিভাবে বাংলাদেশ থেকে 2024 সালের প্রথম মাসে কিভাবে আসবেন আর কি। সো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।